খাসির কলিজা ভুনা রেসিপি। আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা খাসির এই যে কলিজা, ফেফসা, গুদ্দা, তিলাই আর আপনার গলার ইয়াটা আছে। এরপরে এগুলারে ভালো করে ধুই একটু পানি দিয়ে চুলায় বসাই সিদ্ধ করে লিছি। কত ময়লা বাড়িছে। এরপরে এগুলারে ধুই হালি সুন্দর করে কুড়ি কাটি রেডি করে লইলাম। এই যে ধুই হালি অন লইছি, অল্প একটু হয়ে গেছে। এই যে লগে দিয়ে একটা আলু, আলুটা না ছোটো ছোটো টুকরা করে দিয়ে এরপর এগুলো রেডি করে লইলাম। ইয়ানে চুলার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এরপরে পেঁয়াজ কুচি আর তেজপাতা দুই তিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে একটু ভাজি নিয়ে, বেশি ভাজতাম না, এমনি হালকা একটু ভাজি নিয়ে। এরপরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার পরিমাণ মতো লবণ। এরপরে দিলাম রসুন বাটা, রসুন বাটা 1.5 চামচের মতো দিলাম। এরপরে দিলাম আপনার আদা বাটা 1 চামচের মতো। এরপরে এগুলা দিয়ে এগুলার একটু বাজি নিয়ে রসুন আর আদার গন্ধটা যাওয়ার লাই। ভাজার পরে এরপরে এই জায়গায় একটু পানি দিই। আমি কিছু মশলা দিছি এন 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া, লং এলাচির গুঁড়া দিছি, আপনার গরম মশলার গুঁড়া দিছি 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, এগুলা দিই। এরপরে জিরার গুঁড়া 1 চামচ, এগুলা দিছি। মশলাগুলো আসলে আমার ভিডিওটা হয় না, লাস্টে আপনার দেই আর কি, এগুলা উঠে না ভিডিওর মধ্যে। পরে আপনার এগুলারে মশলাটা কষানি হয়ে গেছে, আগে কলিজাটা দিয়ে দিলাম, পরে আলুটা দিয়ে দিলাম, দিয়ে এগুলারে ভালো করে কষাই নিয়ে, এগুলা যত ভালো কষানি হইব আপনার বুনাটা ততই মজা হইব, কলিজা বুনা। এইভাবে আলু দিয়ে একবার হইলেও বুনা করে খাইছে, খুবই মজা হয়। এরপরে এগুলারে ভালো করে ভাজতে হইব। যে সময় দেখবেন তেলটা উপরে উঠে গেছে, ওই টাইমে মনে করবেন যে আপনার বুনাটা ইয়ে হয়ে গেছে। এবার পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে পানি দিয়ে দিলাম, এই পানির মধ্যে আপনার গ্যাসের চুলা মিডিয়াম করে দিই। এবার এগুলারে ইয়ে করে নিয়ে বুনা বুনা করে নিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। এরপরে ফাঁকে দিয়ে একবার আমরা ঢাকাটা উল্টে একটু লাড়ি ছাড়িয়ে দিছি।
এই যে এরপরে এই যে আমার প্রায় বুনাটা রেডি হয়ে গেছে, আর অল্প কতক্ষণ রাখতে হইব। যদি আপনার কাছে এই খাসির কলিজা বুনাটা রেসিপিটা ভালো লাগে, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম। এই যে আমার বুনাটা রেডি। আপনার একটু ঝোল রাখলেও আপনার এটা পরে আলুয়ে টানি লই যায়, এরকম মাখা মাখা হয়ে যায়। একবার এইভাবে খাসির কলিজা ভুনা করে দেখেন, খুবই মজা হয় খাইতে। অনেকে আছে খাসির কলিজা খায় না, এইভাবে করে দিয়েন, দেখবেন খাইব।